Hello students, welcome to this channel. আজকের বিকেলের জিকে ক্লাসে আমি স্বাগত জানাই। আজকের এই জিকে ক্লাসটিতে আমি তোমাদের সাথে বিভিন্ন টপিক থেকে যেভাবে কোশ্চেন আলোচনা করি, আজকেও সেইভাবে বিভিন্ন প্রশ্ন আলোচনা করব, যেগুলো খুবই কমনযোগ্য প্রশ্ন এবং বাছাই করা কিছু সাজেস্টিভ কোশ্চেন রয়েছে। তাই বলবো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এমন যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথম প্রশ্ন, কনিষ্কের বিখ্যাত মস্তকহীন মূর্তি কোন শিল্পনীতির উদাহরণ? মস্তকহীন মানে মাথাবিহীন মূর্তি কোন শিল্পনীতিকে ইঙ্গিত করছে বা কোন শিল্পনীতির উদাহরণ? সঠিক উত্তর হবে মথুরা, অপশান ডি। কনিষ্কের বিখ্যাত মস্তকহীন মূর্তি যেটা মথুরা শিল্পনীতির উদাহরণ। পরের প্রশ্ন, কোন বংশের রাজারা বরবুদুরের বিখ্যাত স্তূপের নির্মাতা? বরবুদুরের বিখ্যাত স্তূপের নির্মাতা কোন বংশের রাজারা? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে বলতো? Option A, Shailendra. Shailendra বংশের রাজারা যারা হচ্ছে বরবুদুরের বিখ্যাত স্তূপ নির্মাণ করেছিলেন। নেক্সট, বিশ্ব আদিবাসী দিবস কবে পালন করা হয়? প্রতি বছর কোন দিনটিকে বিশ্ব আদিবাসী দিবস হিসেবে পালন করা হয়? উত্তর হবে অপশান বি, 9 অগাস্ট। 9 অগাস্ট মানে 9 আগস্ট প্রতি বছর বিশ্ব আদিবাসী ডে হিসেবে বা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। পরের প্রশ্ন যাব, সম্প্রতি খবরে দেখা সার্কোপড আসলে কি, যেটা রিসেন্টলি নিউজে দেখানো হয়েছে বা যেটা নিয়ে রিসেন্টলি খবর হয়েছে, সার্কোপড আসলে কি? অপশান দেখো, সঠিক উত্তর হবে euthanasia device, option B. Sarcopod হচ্ছে ইউথানেসিয়া ডিভাইস। সার্কোপড অ্যাকচুয়ালি যেটা তোমার সুইসাইড পড নামেও পরিচিত, ঠিক আছে, যেটা হচ্ছে একটা euthanasia device. Next, Murlen National Park কোন রাজ্যে অবস্থিত? মুরলেন ন্যাশনাল পার্ক, অপশান দেখো, সঠিক উত্তর কী হবে? Option C, Mizoram. Murlen National Park এরা মিজোরামে অবস্থিত।
পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের কৃষি জমির সবথেকে বেশি অংশ জলসেচের আওতায় পড়ে? কোন রাজ্যে কৃষি জমির সবথেকে বেশি অংশ জলসেচের আওতায় পড়ে? উত্তর হবে অপশন সি, উত্তরপ্রদেশ। ঠিক আছে, উত্তরপ্রদেশের হচ্ছে বেশি অংশ জলসেচের আওতায় পড়ে। নেক্সট, মাদ্রাজে থিওসফিক্যাল সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? মাদ্রাজে থিওসফিক্যাল সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? দেখো অপশান দেখো, উত্তর কি হবে? Option D, madam Blavatsky. Madam Blavatsky, যিনি মাদ্রাজে থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠিত হয়? কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, দেখো অপশান কি কি রয়েছে। উত্তর হবে অপশান ডি, 1925, 1925 সালে 26শে December communist party of India প্রতিষ্ঠিত হয়। নেক্সট, কত সালে পার্লামেন্ট ভারতীয় সংবিধান গ্রহণ করেছিল? পার্লামেন্ট ভারতীয় সংবিধান গ্রহণ করেছিল কত সালে? অপশান দেখো, এটার উত্তর আশা করছি সবারই জানা, 1950, 1950। 1950-এ পার্লামেন্ট ভারতীয় সংবিধানকে স্বীকৃতি দিয়েছিল বা গ্রহণ করেছিল। নেক্সট, ছত্তিশগড়ের কয়লাতিলা কোন খনিজ উত্তোলনের জন্য বিখ্যাত? দেখো অপশান যেগুলো দেওয়া রয়েছে এগুলো সবই কিন্তু ছত্তিশগড়ের প্রধান খনিজ বা মূল খনিজ, যে যে লোহা আকরিক বলো, বক্সাইট বলো, হিরে, এই সমস্ত কিছু। তো কয়লাতিলা কোন খনিজ উত্তোলনের জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশান এ, অ্যালুমিনিয়াম। কয়লাতিলা হচ্ছে অ্যালুমিনিয়াম উত্তোলনের জন্য বিখ্যাত। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাই। কোনটি ভাইরাল অসুখ নয়? অপশান যেগুলো দেওয়া রয়েছে তার মধ্যে ভাইরাল অসুখ নয় কোনটি? ভাইরাস দ্বারা আক্রান্ত হয় না বা ভাইরাসের প্রভাবে মানে দ্বারা ছড়িয়ে পড়ে না, কোন অসুখটি? উত্তর কি হবে? উত্তর হবে অপশান বি, ডিপথেরিয়া, যেটা হচ্ছে তোমার ব্যাকটেরিয়া সংক্রমণ মানে রোগ, ব্যাকটেরিয়া সংক্রমণজনিত, ব্যাকটেরিয়া দ্বারা সংক্রামিত হয় এই ডিপথেরিয়া রোগটি, যেটা হচ্ছে ভাইরাল অসুখের মধ্যে পড়ছে না। তাহলে অপশান বি হচ্ছে কারেক্ট আনসার।